নিয়োগ দুর্নীতি মামলার রায়দানের প্রক্রিয়া শুরু হলো। নতুন নিয়োগে এসএসসিকে কী কী নিয়ম মানতে হবে তার জন্য কয়েক দফার নির্দেশিকা। সিবিআই তদন্ত চালিয়ে যেতে হবে, অভিযুক্তদের হেফাজতে নিয়ে তদন্ত চালাতে হবে, 6 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে, মেয়াদ উত্তীর্ণ প্যানেলে যারা চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরত দিতে হবে। ডিভিশন বেঞ্চ জানালো, মেয়াদ উত্তীর্ণ হবার পরে কোনো চাকরিরই বৈধতা নেই। কারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের শনাক্ত করতে হবে, জানালেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। 23,753 জনের চাকরি বাতিল, সমস্ত নিয়োগ বাতিল করার কলকাতা হাইকোর্ট। 23,000 নিয়োগ বাতিল করল কলকাতা হাইকোর্ট। 281 পাতার রায়, সেখানে রয়েছে 370টি অনুচ্ছেদ। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও কোনো ব্যক্তি চাকরির বৈধ গণ্য হওয়া উচিত নয়। এর আগে বিচারপতি গঙ্গোপাধ্যায় বহু পদে নিয়োগ বাতিলের নির্দেশ দেন। অতীতে এই মামলা চলছিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে। ক্যান্সার আক্রান্ত আবেদনকারী সোমা দাসের নিয়োগ সহানুভূতির প্রেক্ষিতে বহাল রাখল কলকাতা হাইকোর্ট। যাদের নিয়োগ বাতিল হয়েছে তাদের থেকে বেতন ফেরতের দায়িত্ব দেওয়া হয়েছে প্রশাসনকে। সমস্ত ওএমআর শিট ওয়েবসাইটে আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছে এসএসসিকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। মোট নিয়োগে দুজনকে আদালত মানবিকতার খাতিরে নিয়োগ করেছিল, তাদের চাকরি বাতিল হবে না। মোট নিয়োগের 17টি বেনিয়ম খুঁজে পেয়েছেন ডিভিশন বেঞ্চ। যাদের মেয়াদ পুরনো প্যানেল থেকে বা প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন তাদের এতদিনের বেতন 12% সুদ সমেত ফেরত দিতে হবে।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।